আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেহেশত, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
জান্নাতের টিকিট নাকি তারা বিক্রি করতে চায়।
শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
দুর্গার যে শক্তি অসুরকে বিদায় করার জন্য এবং ত্যাগ করে দেওয়ার জন্য, দমন করে দেওয়ার জন্য এই শক্তি বিশালভাবে কাজ করে। এবং এই শক্তিতে আমরা শক্তি অর্জন করে সমাজে
কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দর্শক, কেমন বুঝলেন? এই যে এতদিন শুনছি চরমোনাই ভোট দিলে জান্নাত দিয়ে দিব, জামাতেরা ভোট দিলে জান্নাত দিয়ে দিব, কিন্তু বিএনপিও কিন্তু জান্নাত দেওয়া শুরু করে দিছে। এখন তো কোনো সমস্যা নাই, কারণ এতদিন চরমোনাই দিত, জামাত দিত, এখন বিএনপিও দিচ্ছে, তাহলে জান্নাত এখন যার যার বাগেরটা শেষে দিচ্ছে। ঠিক আছে দর্শক, আসলে আপনারা ভিডিওর ইন্ট্রো দেখে হবে অনেকে হয়তো বা চমকে উঠেছেন যে কিরে ভাই, এরা জান্নাত দেওয়া শুরু করলো কেমন করে, যাদের নেতার মৃত্যুবার্ষিকীতে স্টেজে নর্তকী দিয়ে নৃত্য দেখায়, তারা জান্নাত দেওয়া শুরু করে দিছে। আর এ সকল জান্নাতীদেরকে একদল আলেম সমর্থন দিচ্ছে। আসলে সেই আলেমদের কি বলা উচিত বা কি করা উচিত একটু কমেন্টস বক্সে জানাবেন। দেশের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে কথা বলতে চাই না, কারণ আমরা হয়তো বা রাজনীতি অতটা বুঝি না। যারা মনে করেন তারা রাজনীতি বুঝেন, এজন্য তারা রাজনীতি করে থাকেন। কিন্তু আমরা সাধারণ জনগণের মনের ভাষা, সাধারণ জনগণের যে কথা, সেটাকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, এতদিন পর্যন্ত যারা বলেছিল যে মানে ধর্মীয়, যেটাকে বলে ধর্মীয় রাজনীতি, এই ধর্মীয় রাজনীতি নিয়ে ধর্ম ব্যবসা করে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, আরও অন্যান্য যে সকল ইসলামিক সংগঠনগুলো আছে তারা, কিন্তু ধর্ম নিয়ে ব্যবসা যে এখন কারা শুরু করে দিয়েছে, ইতিমধ্যে অনেক নেতাকর্মীদের মানে মাথায় টুপি উঠে গিয়েছে। শুধু তাই নয়, নেতাকর্মীরা এখন বিভিন্ন জায়গাতে দান সদকা করা শুরু করে দিয়েছে এবং বিভিন্ন জায়গাতে তারা খাজনা তোলা শুরু করে দিয়েছে, চাঁদাবাজি শুরু করে দিয়েছে। সব কিছুই কিন্তু সমান তালে চলতেছে।
ঠিক আছে, এখন তো কোনো সমস্যা নাই, সমস্যা থাকার কথাও না। যারা আমার ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদেরও তো কোনো সমস্যা নাই। সমস্যা থাকলে জানাবেন কমেন্টস বক্সে, সমস্যা নাই। আর হচ্ছে এই যে জান্নাত যে দেওয়া হইল, এতগুলা জান্নাত, হ্যাঁ ঠিক আছে, তবে খবরদার, যদি ধানের শীষে ভোট না দেন তাহলে কিন্তু আপনার স্ত্রী জাহান্নামে চলে যাবে। স্বামীর কাছ থেকে কিন্তু পারমিশন নিয়ে অন্য মার্কায় ভোট দিতে হবে, নাহলে আপনি মানে জাহান্নামে চলে যাবেন সরাসরি। বুখারী শরীফের হাদিস তেলাওয়াত করেছেন বিএনপির এক নেতা। এটা হচ্ছে বুখারী শরীফের শেষের পৃষ্ঠায় আছে, সেই হাদিস তেলাওয়াত করেছেন। আর শুধু তাই নয়, নেতাকর্মীরা বলছেন বিএনপির নেতা নাকি কাবা। কিরে ভাই, তাইলে মানুষ এত টাকা খরচ করে হজ করতে এই সৌদি আরব যাবে কেন? দেশেই তো এখন হজ করার জায়গা আছে, কাবা শরীফ এখন দেশে। হ্যাঁ, এটাই হচ্ছে মানে কি বলে, অতি আবেগপ্রবণ হয়ে গেলে আর কি যা হয়। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে, উতাসে কার গায়ে ওঠে না জানি কার আশায়। বিএনপির নেতাকর্মীদের অবস্থা হয়েছে এখন এমন যে কি বলতে কি বলবে হুঁশ হারিয়ে ফেলছে। কারণ কি, নমিনেশন দরকার। নমিনেশন পেতে হলে দলকে খুশি করতে হবে, আর দলকে খুশি করতে হলে দলের নেতাকে খুশি করতে হবে। নেতাকে খুশি হলে এমন কিছু বলতে হবে যেটা আর কেউ বলে নাই, তাই করছে। তবে দর্শক, এটা করে কি জান্নাত পাওয়া যাবে? এভাবে কি জান্নাত পাওয়া যাবে? আলেম ওলামাগণ কি বলে সেগুলো তো শোনা দরকার, ঠিক না? সেগুলো শুনবো আমরা। তবে তার আগে আজকে কিছু কথা বলি। বিএনপি একটা সময় সবচেয়ে বেশি বাংলাদেশের মধ্যে জনপ্রিয় দল ছিল বিএনপি। 2020 সাল, 2018 সাল, 2017 সাল, 2016 সাল, এই দিকটাতে বিএনপির জনপ্রিয়তা সবচেয়ে তুঙ্গে ছিল। কেন? তারা সবচেয়ে বেশি নির্যাতিত ছিল এ কারণে। কিন্তু ওরে বাইরে বাই, 5 তারিখ যখন ক্ষমতা পাল্টে গেল, অমনি বিএনপি পাল্টে গেল। এখন নির্যাতিত সবচেয়ে বেশি সাধারণ জনগণ, তাদের কাছ থেকে চাঁদা তোলা হচ্ছে, সিএনজি ড্রাইভারদের কাছ থেকে চাঁদা তোলা হচ্ছে, অটো ড্রাইভার কাছ থেকে চাঁদা তোলা হচ্ছে, ট্রলার ঘাট থেকে ইজারা নেওয়া হচ্ছে, তারপরে এই মাছঘাটের চাঁদা নেওয়া হচ্ছে, সব জায়গাতে চাঁদা নেওয়া হচ্ছে। যেই চাঁদার জন্য মানুষ একটা দলকে তাড়িয়ে দিল, সেই চাঁদা তারা তোলা শুরু করেছে। এই দলের নেতাকর্মীরা আবার ভোট চাচ্ছে, আবার তারা জান্নাতও দিচ্ছে। তাহলে সাধারণ জনগণ তাদেরকে কেন ভালোবাসবে, কেন তাদেরকে কাছে টেনে নেবে? সেরকম কোনো কারণ তো বিএনপি রাখে নাই।
আমি কোনো দলের কথা বলতে চাইনি, কিন্তু যে দলের নেতাকর্মীরা এমন বক্তব্য দিচ্ছে, এই দলের বড় বড় নেতাকর্মীরা বলছে যে ইসলামিক দলগুলো মানে ধর্ম নিয়ে ব্যবসা করছে। তাহলে ভাই আপনারা কি করছেন? আপনারা তো সেই একই কাজ করছেন। তাহলে আপনারা একটা অন ইসলামিক দল হয়ে যদি জান্নাত দিতে পারেন, তাহলে ইসলামিক দল যারা ইসলামের পক্ষে ভোট চায়, কোনো দলের পক্ষে না, ইসলামের পক্ষে একটা ভোট চায়, তারা কেন জান্নাত দিতে পারবে না? ও, আপনাদের জান্নাত জান্নাত আর তাদের জান্নাত জাহান্নাম নাকি? এ সমস্ত ভ্রান্ত এই থেকে বেরিয়ে আসেন। দর্শক, আপনারা জানাবেন। আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিও।